প্রথমে নিচে, নিচে থেকে কনফার্মেশন আপের দিকে রিভার্স করে দেব। এই ক্যান্ডেলটাতে ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করে নিলাম। টার্গেট থাকবে হচ্ছে এই লেভেলটা মার্কেটের ব্রেক করা। তো বাইরে আসলে উইকনেস, তো এই ক্যান্ডেলটা ডাউনের জন্য একটা ট্রেড করা যায়। এই ক্যান্ডেলে গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে এবং এই জায়গায় উপরে লেভেলটা ফিল আপ করার চান্সেস থাকবে, ঠিক আছে। আমরা যদি মার্কেটের মেজর ট্রেন্ডটা দেখি তাহলে মেজর ট্রেন্ডটা হচ্ছে একটা আপ ট্রেন্ড মার্কেট, ঠিক আছে। হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা ট্রেড করব USD MXN মার্কেটে। আমি জায়গায় আপের জন্য একটা ট্রেড প্লেস করছি। এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে এবং এই জায়গায় উপরে লেভেলটা ফিল আপ করার চান্সেস থাকবে, ঠিক আছে। ওকে, ওয়েট এন্ড সি। দেখেন এই জায়গায় মার্কেট যখনই ব্রেক করছে এই লেভেলটার সাথে সাথে উপরে আসছে। তো মার্কেট যদি এখন কন্টিনিউ করতে চায় তাহলে এই লেভেল থেকেই করতে পারে। সেজন্য হচ্ছে আমরা আপের জন্য একটা ট্রেড প্লেস করছি এই জায়গায়। Wait and see. Market বারবার ড্রপ করতেছে নিচের দিকে। ওকে ওকে গাইস, অবশেষে এটা একটা উইন হয়ে গেছে। এই জায়গায় বায়াররা আসলে উইকনেস, ট্রেডটা প্রফিট পাইছি আমরা। তো বায়াররা আসলে উইকনেস, তো এই ক্যান্ডেলটা ডাউনের জন্য একটা ট্রেড করা যায় এই ক্যান্ডেলে, ঠিক আছে। এই ক্যান্ডেলে ডাউনের জন্য একটা ট্রেড করা যায়। মার্কেটের ট্রেন্ডটা যদি আমরা দেখি তাহলে সম্পূর্ণ একটা ডাউন ট্রেন্ড এবং এই জায়গায় প্রিভিয়াস ক্যান্ডেলের উইকের মধ্যে বায়াররা ক্লোজ দিছে। তারপরে মার্কেট এই জায়গায় উপর থেকে গিয়ে হচ্ছে সেলারদের প্রেশার ক্রিয়েট হয়েছে মার্কেটে, যার কারণে হচ্ছে এই জায়গায় এই ক্যান্ডেলটা নিচের দিকে অবশেষে চলে যাবে। Okay, wait and see. Okay guys, তো ফার্স্ট অফ অল বলে দিই, আপনারা যারা আমাদের অষ্টম ব্যাচে অ্যাডমিশন নিতে চাচ্ছেন তারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখান থেকে আপনারা চলে আসবেন টেলিগ্রামে। টেলিগ্রামে এসে দেখবেন এই জায়গায় পোস্ট করা হয়েছে আমাদের অষ্টম ব্যাচের। আপনারা যারা যারা অ্যাডমিশন নেওয়ার ইচ্ছা অথবা অ্যাডমিশন নিতে চাইতেছেন তারা যোগাযোগ করবেন। অ্যাডমিশন এই জায়গায় রেজিস্ট্রেশন নাও দেওয়া আছে, এই জায়গায় আপনারা যোগাযোগ করে আপনাদের প্রসেস, সম্পূর্ণ প্রসেস অনুযায়ী আপনারা অ্যাডমিশনটা কনফার্ম করে নেবেন। ওকে, আমাদের এই ট্রেডটা উইন হয়ে গেছে, ঠিক আছে। তো এই জায়গায় মার্কেটটা এই লেভেলটাকে ব্রেক করছে, ঠিক আছে। এই লেভেলটাকে স্মল ব্রেকআউট দিছে। তো ওই ক্যান্ডেলটা উপর থেকে নিচের দিকে কন্টিনিউ দিতেছে। এই জায়গায় নিচে যাওয়ার চান্সেসটা বেশি থাকবে, ঠিক আছে। নিচে যাওয়ার চান্সেসটা বেশি থাকবে। আমাদের লেভেলটা হচ্ছে এই জায়গায়, এই লেভেলটা মার্কেট ব্রেকআউট করার চান্সেস থাকবে। মার্কেট অবশেষে লেভেলটা ব্রেক করে নিছে। আমরা যদি মার্কেটের মেজর ট্রেন্ডটা দেখি তাহলে মেজর ট্রেন্ডটা হচ্ছে একটা আপ ট্রেন্ড মার্কেট, ঠিক আছে। তো এই জায়গায় ছিল মার্কেটের একদম হায়ার লো পয়েন্ট, লাস্ট যে মাইনাস স্ট্রাকচারের হায়ার লো, এটা ব্রেক করার পর মার্কেট এটাকে হচ্ছে রেজিস্ট্যান্স বানিয়ে নিচের দিকে কন্টিনিউ করতেছে, ঠিক আছে। নিচের দিকে কন্টিনিউ করতেছে। আর এটা যদি আমরা দেখি তাহলে হচ্ছে আমাদের এটা সম্পূর্ণরূপে একটা পুলব্যাক।
বলতে পারেন এটা হচ্ছে আমাদের এক্সটার্নাল স্ট্রাকচারের, এটা হবে হায়ার লো, ঠিক আছে। এটা হায়ার লো, এটা মার্কেট অবশেষে ব্রেক করবে, মার্কেটের চান্সেস হচ্ছে এটা ব্রেক করার। তো অবশেষে মার্কেট এটা ব্রেকই করতেছে, ঠিক আছে। এই জায়গায় যদি আমরা লোয়েস্ট পয়েন্ট নিই, লোয়ার উইক, তাহলে এই জায়গায় অবশেষে ব্রেক করে ফেলছে। ওকে, মার্কেট এই জায়গায় ব্রেক করছে এই লেভেলটা, জায়গায় মোমেন্টাম আছে মার্কেটের, কিন্তু মোমেন্টামটা আমরা দেখতেছি লুজিং মোমেন্টাম, স্মল ব্রেকআউট। নিচের দিকে যদি সেলিং প্রেশার আসে তাহলে আমরা একটা ট্রেড প্লেস করতে পারি। এই জায়গায় প্রেশার আসতে হবে, সেলিং প্রেশার লেভেলে বারবার মার্কেট ড্রপ করতেছে, এখন সম্পূর্ণ আকারে প্রেশারটা জেনারেট হয় নাই। ওকে, অবশেষে আমি একটা ট্রেড প্লেস করছি এই জায়গায়, ক্যান্ডেলটা পুল ব্যাক আসার চান্সেসটা থাকবে, কারণ মার্কেট যখনই আমাদের একদম লোয়েস্ট পয়েন্ট ব্রেক করে তখন পুল ব্যাক চলে আসে, ঠিক আছে। ওই জায়গায় সেলিং প্রেশার দেখে হচ্ছে আমি একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করছি, কিন্তু অবশেষে কিন্তু মার্কেট উপর দিকেই চলে যাচ্ছে। তো এটা লস হওয়ার চান্সেসও থাকতে পারে, কেননা মার্কেট তার টার্গেটটা ছিল এই লেভেলটা, এই লেভেলটা অবশেষে ব্রেক করে নিছে। ওকে গাইস, অবশেষে আমাদের এই ট্রেডটা লস হয়ে গেল, don't worry. আমি সাথে সাথে হচ্ছে আবার ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করি। আমাদের মার্কেট এই লেভেল থেকে হচ্ছে কনফার্মেশন দিছে নিচের দিকে, তো এই ক্যান্ডেলটা নিচের দিকে যাওয়ার চান্সেসটা বেশি বেশি থাকবে, ঠিক আছে। দেখেন এই জায়গায় মার্কেট মোমেন্টামে আছে, তারপরে হচ্ছে একটা ক্যান্ডেল আসছে, কিন্তু ক্যান্ডেলটা লেভেলের নিচে আছে, তো এই ক্যান্ডেলটা হচ্ছে আমাদের নিচের দিকে একটা শিওর শট বলতে পারে। ওকে গাইস, মার্কেট বারবার এই জায়গায় ট্রেড প্লেস করার রিজনটা কি দেখেন, এই জায়গায় যে মোমেন্টাম, এই মোমেন্টামের কারণে হচ্ছে মার্কেট এই জায়গায় লেভেল থেকে ড্রপ করবে। এটা আমি শিওর ছিলাম যে এই লেভেল থেকে ড্রপ করার চান্সেসটা বেশি থাকবে মার্কেট, ঠিক আছে। এই লেভেল থেকে মার্কেট নিচের দিকে ড্রপ করার চান্সেসটা অনেক বেশি ছিল, যার কারণে হচ্ছে আমি অনেক নিচেই ট্রেড প্লেস করে দিছি, ঠিক আছে। এই জায়গায় যদি দেখেন তাহলে মার্কেটের, আমরা এই জায়গায় একটু খেয়াল করবেন, এই জায়গায় হচ্ছে মার্কেটের উইকগুলো শিফট করতেছে উপর দিকে। এই জায়গায় যদি উপরেও খেয়াল করেন তাহলে দেখতে পারবেন মার্কেটের প্রত্যেকটা উইক ইন্ডিকেট করতেছে উপর দিকে যাবে প্রত্যেকটা উইক। এই ক্যান্ডেলটা গ্রিন হওয়ার চান্সেসটা বেশি থাকবে। ওকে গাইস, তো এই জায়গায় মার্কেট আমাদের এই টার্গেটটা ফিল আপ করে নিছে, ঠিক আছে। এই জায়গায় মার্কেট আমাদের এই টার্গেটটা ফিল আপ করে নিছে, যার কারণে হচ্ছে এই জায়গায় ঘুরপাক ঘুরপাক করতেছে। তো আমাদের এই মার্কেটটাকে চেঞ্জ করতে হবে, কেননা মার্কেটে তো আমরা কারেক্ট ওয়েবে ট্রেড করতে পারি না, আমাদের ট্রেড হচ্ছে ইম্পালস ওয়েব, আমাদের টার্গেট মার্কেটের সেট থাকতে হবে, তাহলে আমরা ট্রেড প্লেস করতে পারি। এই জায়গায় মার্কেটের কোনো টার্গেট সেট নাই এবং মার্কেট এই জায়গায় এখন পুল ব্যাক আসতে পারে কারেক্ট ওয়েবে, তো কারেক্ট ওয়েবে আমরা ট্রেড করব না, যার কারণে হচ্ছে আমরা এই মার্কেটটাকে চেঞ্জ করে নিব। আমরা চলে যাব হচ্ছে অন্য একটা মার্কেটে। আমাদের অলরেডি ট্রেড হয়ে গেছে 5টা, ঠিক আছে, 5টা ট্রেড হয়ে গেছে। আমরা হচ্ছে আরও 5-6টা ট্রেড করব, সম্পূর্ণরূপে ভালো মার্কেটে অ্যানালাইসিস করে তারপরে হচ্ছে ট্রেড প্লেস করবো ইনশাল্লাহ।
ওকে গাইস, আমরা যদি এই জায়গায় দেখি ইউরো সিএইচএফ মার্কেটটা একটু বিগ বিগ মুভ আসতেছে নিচের দিকে। টার্গেটটা কোথায় থাকবে মার্কেটের? টার্গেটটা আমাদের এই লেভেল থাকতে পারে যে মার্কেট এই জায়গা থেকে যদি কি করে সেলিং প্রেশার আসে তাহলে হচ্ছে মার্কেট নিচের দিকে চলে যাবে, এই লেভেল পর্যন্ত যাওয়ার চান্সেস থাকবে। ওকে, ওয়েট এন্ড সি, আমরা কনফার্মেশন পাই কিনা দেখি। আমরা কনফার্মেশন পাইলে হচ্ছে জায়গায় ট্রেড স্টার্ট করে দেব। আমাদের টার্গেট থাকবে হচ্ছে মার্কেটের 93,300। ওকে গাইস, এই জায়গায় যদি আমরা দেখি তাহলে মার্কেটের জায়গায় কি করতেছে, উইক হইতেছে এবং গ্যাপ আপ করে ক্যান্ডেলটা কিন্তু উপরে যাওয়ার চান্সেস থাকবে। গ্যাপ আপ করে হচ্ছে মার্কেট একটা লেভেল ব্রেক করছে। ওকে, অবশেষে কিন্তু এই লেভেলেই চলে আসছে, উপর দিকে বায়াররা কন্টিনিউ করতে পারে নাই। তো যদি কি হয় মার্কেট উইক হয় তাহলে হচ্ছে আমরা এই লেভেলটা ইউজ করতে পারি, ঠিক আছে। জায়গা থেকে আমরা ডাউনের জন্য একটা ট্রেড করতে পারি। ওকে, আমি এই জায়গায় ডাউনের জন্য ট্রেড প্লেস করি নাই, কারণ এই জায়গায় এই সেলাররা আসতে পারে। এই জায়গায় যদি আপনার কি হইতো, এই ক্যান্ডেলটা এতটুকু সাইজ হয়ে যেত, এতটুকু সাইজ হইতো, তারপরে হচ্ছে আমরা এই ক্যান্ডেলে ডাউনের জন্য ট্রেড প্লেস করতে পারতাম। এই ক্যান্ডেলটা একদমই লেভেলে হচ্ছে পারফেক্টলি ক্লোজ দিছে, ঠিক আছে। এই জায়গায় 00 একটা লেভেল আছে, তো এই লেভেলে হচ্ছে পারফেক্টলি ক্লোজ দিছে। গ্যাপ আপ করে স্কিপ করার পরে এই লেভেলটাতে এসে ক্লোজ দিছে, এই লেভেলটাতে ক্লোজ দিছে, কারণ এই জায়গায় মার্কেট যদি কি হয় উইক হয় তাহলে এই লেভেলগুলা ইউজ করা যায় রেজিস্ট্যান্স হিসাবে। আর যদি কি হয় মার্কেট মোমেন্টামে হয় তাহলে এগুলাকে আপনার রিট্রেসমেন্ট হিসাবে ইউজ করা যায়, অর্থাৎ সেফটি মার্জিন নেওয়ার ক্ষেত্রে সেফটি মার্জিন নেওয়ার জন্য এগুলা ইউজ করা যাবে। ওকে, তো এই জায়গায় আমাদের একটা লেভেলে মার্কেট আসছে অবশেষে। তো এই লেভেলটা হচ্ছে একটা স্ট্রং লেভেল, ঠিক আছে, লেভেলটা একটা স্ট্রং লেভেল। তো সেজন্য এই ক্যান্ডেলটা এই জায়গা থেকে রিজেকশন নিয়ে হচ্ছে রেডি কনভার্ট হয়ে যাইতেছে, তাই না? এটা রেডি কনভার্ট হয়ে যাবে, কারণ মার্কেটের ফুলফিল প্রেশার এই জায়গা থেকে ক্রিয়েট হয়ে গেছে মার্কেটে, যার কারণে এটা নিচে চলে যাওয়ার চান্সেস থাকবে। ওকে গাইস, দেখেন আমি অনেক সময় ধরে ওয়েট করতেছি, ট্রেড প্লেস করতে পারতাছি না, কারণ হচ্ছে কোনো রিজন খুঁজে পাচ্ছি না যে আমি এই রিজনে এই কনসেপ্টে আমি ট্রেড প্লেস করে দিতে পারি, ঠিক আছে। তো কোনো রিজন না পাওয়ার কারণে হচ্ছে আমি ট্রেড প্লেস করতেছি না।
এই জায়গায় মার্কেট লোয়ের নিচে লো ক্রিয়েট করতেছে, যদি দেখেন, ঠিক আছে, জায়গায় লোয়ের নিচে লো ক্রিয়েট করতেছে, গ্যাপ আপ করে এই লেভেলটাকে ব্রেক করতে পারে নাই, আবার এসে এই লেভেলেই ক্লোজ। জায়গায় সেলাররা কন্টিনিউ করার কথা ছিল, কন্টিনিউ করতে পারে নাই। অবশেষে কিন্তু এই জায়গায় অনেক পুশ দিছে বায়াররা, তো এটা আপের জন্য একটা শিওর শট হবে। একটু নিচে আসতে দেন, তাহলে আমরা আপের জন্য একটা ট্রেড প্লেস করতে পারি। অনেক উপরে চলে গেছে, এই জায়গায় ট্রেড প্লেস না করাটাই হচ্ছে আমাদের জন্য বেটার হবে। এই জায়গায় আমরা কি করতে পারি, এই জায়গায় হচ্ছে আমরা 702 এ একটা ট্রেড প্লেস করতে পারতাম এই লেভেলে, উপরে এই ক্যান্ডেলটা ক্লোজ দেওয়ার থাকতো, কিন্তু এই জায়গায় পাশেই হচ্ছে একটা লেভেল আছে, পাশেই হচ্ছে একটা লেভেল আছে, যার কারণে হচ্ছে জায়গায় ট্রেডটা প্লেস করি নাই। দেখবেন এই জায়গায় এই যে লেভেলটা ড্র করছি, এই লেভেলের উপরে যাওয়া মার্কেট ক্লোজ দেওয়ার চান্সেস থাকবে, কারণ এই লেভেল থেকে মার্কেট কি করতে পারে, বাউন্স ব্যাক করতে পারে। দেখছেন অবশেষে কিন্তু এই লেভেল থেকে বাউন্স ব্যাক করার কারণে মার্কেট নিচেই চলে আসছে, এত নিচে আসছে, দেখছেন এত নিচে, আবার গ্যাপ আপ করছে। ওকে, আবার কি করতেছে, এই লেভেলকে স্কিপ করছে, গ্যাপ আপ করে আবার এই লেভেল থেকে প্রেশার জেনারেট হইতাছে, উপরে যাইতাছে মার্কেট, উপরের লেভেল থেকে নিচের দিকে প্রেশার আসতেছে। তো এই জায়গায় মার্কেটটা কি হয়ে গেছে, আপনার কনসলিডেট হয়ে গেছে, ঠিক আছে। বায়াররা পুশ করতেছে আপের দিকে, সেলাররা পুশ করতেছে নিচের দিকে। এই জায়গা থেকে কনফার্ম করতে হবে মার্কেট যে এই লেভেলটা ব্রেক করবে, এই লেভেলটা ব্রেক করবে, কিন্তু এই জায়গায় তো লোয়ার হাই লেভেলটাই অবশ্যই মার্কেট ব্রেক করতেছে। দেখি কি করে মার্কেট, সেলাররা মার্কেটে আসতে পারে তাই, আবার বায়াররা চলে আসছে। বায়াররা যদি চলে যায় তাহলে তো চলে যেতে পারে। এত উইক বায়ারকে তো মার্কেটে আর কি করা যায় না, অ্যাক্টিভ করানো যায় না, যে হুট করে হচ্ছে মার্কেট অ্যাক্টিভ হয়ে যাবে। এই উইক বায়ার মার্কেটের জায়গায় হচ্ছে মার্কেটের মুভমেন্টটাই ব্যাড হয়ে গেছে, মুভমেন্টটাই আইসা অবশেষে ব্যাড হয়ে গেছে, যে বায়াররা না পারতেছে কন্টিনিউ করতে, না পারতেছে হচ্ছে সেলাররা কন্টিনিউ করতে। ওকে গাইস, এই জায়গায় ওয়েট না করে আমাদের মার্কেটটা চেঞ্জ করাটাই হচ্ছে বেটার হবে। ওকে, এরকম হচ্ছে মার্কেট অবজারভেশন করাটা আমার কাছে বেস্ট লাগে। তো আপনাদের যদি বোরিং লাগে না, কমেন্টে জানিয়ে দিবেন। যদি বোরিং লাগে তাহলে কমেন্টে জানিয়ে দিবেন, আমি হচ্ছে ভিডিওগুলো কাট করে নেব। কারণ এরকম আমি অনেক অবজারভেশন করে হচ্ছে ট্রেড যদি পাই, সুন্দর করে মার্কেট সাজিয়ে হচ্ছে একদম সাজিয়ে গুজিয়ে সুন্দরভাবে ট্রেড দেয়, তাহলে আমি ট্রেড প্লেস করি, নয়তো আমি ট্রেড প্লেস করি না, বুঝছেন? তো এরকম জাস্ট আপনাদের যদি বোরিং লাগে তাহলে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন, তাহলে আমি কি করব, আমি এগুলো হচ্ছে কাট করে সরিয়ে দিব। এই জায়গায় যদি দেখেন তাহলে মার্কেট কি করতেছে, সম্পূর্ণরূপে একটা ডাউন ট্রেন্ড মার্কেট। ওকে, উপরে আসছে, এই জায়গা থেকে কনফার্ম করছে, এই লেভেলে গেছে, আবার এই লেভেল থেকে উপর দিকে আসতেছে।
উপর দিকে আসতেছে। মেবি এই মার্কেটে আমরা আগে ছিলাম। ওকে, মার্কেটের মুভমেন্টগুলো অনেক বড় বড় ক্যান্ডেল, ঠিক আছে, অনেক বিগ বিগ ক্যান্ডেল। তো বড় বড় ক্যান্ডেলে মাঝে মধ্যে ট্র্যাপ হয়ে যায়, ট্রেডগুলো প্লেস করার পর আমাদের কনসেপ্টগুলো কাজ করে না। অতিরিক্ত বড় বড় ক্যান্ডেল এবং অতিরিক্ত বড় বড় উইক দ্বারা মার্কেট ম্যানিপুলেশন করে থাকে। তো এরকম মার্কেট থেকে দূরে থাকাই হচ্ছে বেস্ট সবার জন্য। মার্কেটটা হচ্ছে একটা uptrend market, always market হাইয়ের উপর হাই কনফার্ম করতেছে। এই যে মোমেন্টামগুলা, এগুলো হচ্ছে ইন্টারনাল মোমেন্ট, ঠিক আছে। তো এই জায়গায় ইন্টারনাল মোমেন্টামটা কোথায় থেকে আসছে? পিওর হচ্ছে একটা, এই জায়গায় যদি আমরা দেখি তাহলে আমাদের পিওর হচ্ছে একটা অর্ডার ব্লক থেকে মার্কেটের জায়গায় কনফার্ম করছে, ঠিক আছে। অর্ডার ব্লক থেকে মার্কেটের জায়গায় আপের দিকে কনফার্ম করছে যখনই, তখনই মার্কেটে টার্গেট সেট হয়ে গেছে এটা। এই জায়গায় অবশেষে দেখেন ইন্টারনাল স্ট্রাকচারের মাধ্যমে মার্কেট কি করতেছে, মুভ করতেছে। ইন্টারনাল স্ট্রাকচার বলতে এই জায়গায় লেফট সাইড ফলো করে মার্কেট একটু লেফট সাইড ফলো করে হচ্ছে পুশগুলা নিচের দিকে আসে, আবার নিচে থেকে আপের দিকে যে কোনো লেভেল থেকে মার্কেট চলে যায়, ঠিক আছে। নিচের দিক থেকে আপের জন্য মার্কেট আবার চলে যায়। এই জায়গায় দেখেন প্রত্যেকটা লেভেল থেকে হচ্ছে মার্কেট কি করছে, একবার একবার নিচের দিকে রিজেকশন নিয়ে তারপর আবার উপরে, তারপর আবার নিচে। জায়গায় একদম হাই লেভেলে হচ্ছে উপরে হাই লাগিয়ে তারপর আবার নিচে আসতেছে। ওকে, এই জায়গায় আমি কোনো রিজন খুঁজে পাইতেছি না যে মার্কেট এই লেভেল থেকে যেতে পারে, তাই না? এই লেভেল থেকে মার্কেট যেতে পারে এরকম কোনো রিজন খুঁজে পাচ্ছি না। এই জায়গায় হচ্ছে আমাদের সম্পূর্ণরূপে হাই লেভেলটা, জায়গায় মার্কেট আপের দিকে ব্রেক করার ট্রাই করতেছে অনেকটাই, অবশেষে ব্রেক করে নিছে লেভেলটা। আমার চোখে কোনো কি পড়তেছে না, স্মল ব্রেকআউট, কিন্তু বিগ ক্যান্ডেল দ্বারা ব্রেক করছে। মার্কেট যদি এই লেভেলটাকে না টাচ করে উপর দিকে কনফার্মেশন দিত তাহলে আপের জন্য ট্রেড হইতো, ঠিক আছে। আর নয়তো এটা যদি ব্রেক করতো না উপর থেকে প্রেশার নিয়ে, তাহলে ডাউনের জন্য আমি ট্রেড প্লেস করে নিতাম, মার্কেটে এই লেভেল পর্যন্ত আসার চান্সেস থাকতো। 20 মিনিটস অলরেডি মার্কেটে অবজারভেশন করতেছি, ভালো একটা। আমি এই জায়গা থেকে কি করব, ফাস্ট করে দেবো ভিডিওটা।
ওকে, এই জায়গায় মার্কেট গ্রোয়িং মোমেন্টাম আছে, একটা ক্যান্ডেল রিভার্স, এই জায়গায় কন্টিনিউশন দিলে কন্টিনিউ করতাম আমরা এই জায়গায়, কিন্তু কন্টিনিউশন আমাদের দেয় নাই, যার কারণে হচ্ছে আমরা ট্রেড প্লেস করি নাই। উপরের লেভেল থেকে হচ্ছে কনফার্মেশন চাই একটু, rejection rejection, come on move down, okay rejection চাই। এই জায়গায় বায়াররা উইক, তো আমরা যদি একটু রিজেকশন পাই তাহলে হচ্ছে ট্রেড প্লেস করতে পারি। আর উপরে গেলে সমস্যা নাই, রেডি কনভার্ট হয়ে গেলেই মার্কেট নিচে চলে যাওয়ার চান্সেসটা বেশি থাকবে। ওকে গাইস, এই জায়গায় আমরা অপরচুনিটি পাই নাই। দেখেন কনফার্মেশন না পাইলে তো আমি ট্রেড করব না, এখানে একটা রেড হওয়ার চান্সেস থাকবে বেশি, কিন্তু কনফার্মেশন নাই, যার কারণে হচ্ছে আমি ট্রেড প্লেস করি নাই। এই জায়গায় ট্রেড প্লেস করার আমার কথা ছিল। প্রথমে নিচে, নিচে থেকে কনফার্মেশন আপের দিকে রিভার্স করে দেব। এই জায়গায় আমি আপের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। দেখেন এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, বেশিরভাগই চান্সেস থাকবে গ্রিন ক্যান্ডেল হওয়ার। Don't worry, wait and see. মোমেন্টামের পরে এই জায়গায় মোমেন্টাম ব্রেক করছে মার্কেট, একটা ক্যান্ডেল দ্বারা লেভেলে আসছে, এই লেভেল থেকে কার আসবে? অবশ্যই বায়াররা আসবে। ওকে গাইস, এই জায়গায় আমাদের এই লেভেল আছে, এই জায়গায় লেভেল থেকে হচ্ছে মার্কেট এই জায়গায় রেসপেক্ট করছিল, এই জায়গায় এসে পারফেক্টলি ক্লোজ দিছে। মোমেন্টামের পরে হচ্ছে বায়াররা উইক কি করছে, এই জায়গায় মোমেন্টামে আসার পরে এই মোমেন্টামটাকে মার্কেট কাউন্ট করছে, ঠিক আছে। মোমেন্টামটা উইক করছে, উইক করার পর সেলাররা একটা ক্যান্ডেলের মাধ্যমে লেভেল আসছে, সেজন্য হচ্ছে আমি এই জায়গায় আপের জন্য একটা ট্রেড প্লেস করছি। অবশ্যই আমার ট্রেডটা উইন হয়ে গেছে। ওকে, প্রচুর পরিমাণ গ্যাপ ডাউন করছে মার্কেট, কন্টিনিউশন ছিল এই জায়গায়, গ্যাপ লেভেলটা ফিল করে যদি কনফার্মেশন দেয় না তাহলে হচ্ছে আমরা নিচের দিকে চলে যাব। ওকে, মার্কেটটা তার এই জায়গায় যদি আমরা দেখি তাহলে মার্কেট নিচের দিকে ইন্ডিকেট করতেছে, পার্টি হচ্ছে উইক আসছে, তারপর আবার কন্টিনিউ, তারপর আবার উপরে চলে যাচ্ছে, ঠিক আছে। ওকে, এই জায়গায় মার্কেট এরকম যদি হইতাছে, দেখেন এরকম মার্কেট নিচে উপরে, পরেরটা নিচে আসতে পারে, ঠিক আছে, পরেরটা নিচে আসতে পারে। তো ওই জায়গায় আমরা আর ট্রেড প্লেস করার প্রয়োজন নাই, কারণ মার্কেটের যদি মার্কেট আপনার কনসেপ্ট অনুযায়ী কাজ না করে, আপনি যা ভাবতেছেন তা মার্কেটে হইতাছে, তার মানে আপনি যেই ট্রেডগুলো করবেন ওইগুলো উইন হবে, কিন্তু আপনি যা ভাবতেছেন মার্কেট সেরকম হইতাছে না, তার মানে হচ্ছে আপনার সাইকোলজির উল্টা মার্কেট আছে। তো এই মার্কেট থেকে দূরে থাকেন, দূরে থাকাটা হচ্ছে আপনার জন্য অনেক বেস্ট হবে, ঠিক আছে। দূরে থাকাটাই আপনার জন্য অনেক উপকারী।
অলরেডি অনেক সময় হয়ে গেছে, আমি আরও দুইটা ট্রেড করে হচ্ছে আমার আজকের সেশনটা ক্লোজ করব। ভালো একটা মার্কেট খুঁজতাছি, অ্যাকুরেসিটা ভালো রাখতে হবে অলরেডি। ওকে গাইস, এই জায়গায় যদি দেখেন তাহলে মার্কেট ইজিলি হচ্ছে নিচের দিকে ড্রপ করতেছে, আবার উপরে আসতেছে। ওকে, সাপ্লাই জোন কনফার্মেশন হচ্ছে নিচের দিকে করতেছে মার্কেট। এই জায়গায় সেলারটা উইক আসতে পারে নাই, তো এই জায়গায় কি, এই জায়গায় বায়াররা উইক হয়ে যাইতেছে। সেলাররা যদি আসে না, পরেরটাতে ট্রেড করা যায় ডাউনের জন্য। সেলাররা যদি অ্যাক্টিভ না হয় পরে ক্যান্ডেলে আপের জন্য চলে যেতে হবে, অ্যাক্টিভ সেলার চাই। ওকে, উপর থেকে কিন্তু অনেক প্রচুর পরিমাণ 10 থেকে 2010, সেখানে লাস্ট যে মোমেন্টামটা এটা কাউন্ট করা যায় না। মার্কেট অবশেষে অনেক উপরে চলে গেছে। জায়গায় মার্কেটটাকে আমি বড় করতে হবে, ঠিক আছে। আমরা এই মার্কেটটাও চেঞ্জ করে নিই, আমরা একটা শিওর শটে আর কি ট্রেড প্লেস করতে চাইতাছি। যেমন শিওর শটে ট্রেড প্লেস করবো যে শিওর শটটা উইন হওয়ার চান্সেস থাকবে বেশি। ওকে গাইস, এই জায়গায় যদি দেখেন তাহলে মার্কেট নিচের দিকে যাইতাছে, তারপর উপরে, তারপর এই জায়গায় আপে, ঠিক আছে। জায়গায় আমাদের একটা লেভেল আছে, যে লেভেলটা মার্কেট ব্রেক করতেছে। এই যে লেভেলটা, এটা স্ট্রং লেভেল, লেভেলের উপরেই ক্লোজ দিলে আমরা পরে টাপের জন্য বাই করতে পারি। লেভেলের নিচে যদি মার্কেট যায় তাহলে হচ্ছে নিচের দিকে যাওয়া যায় পরেরটাতে। স্মল ব্রেকআউট, নিচে হচ্ছে থেকে 5 সেকেন্ড মার্কেট ছিল, গ্যাপ আপ করছে, উপরের লেভেল টাচ করে যদি নিচের দিকে মুভ দেয় তাহলে ডাউনের জন্য ট্রেড করা যায়। ওকে, অবশ্যই সেটা ক্যান্ডেলে, এই ক্যান্ডেলটাতে ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করে নিলাম। টার্গেট থাকবে হচ্ছে এই লেভেলটা মার্কেটের ব্রেক করা, ঠিক আছে। ওয়েট এন্ড সি, এই দুইটাই হচ্ছে আমাদের আজকে লাস্ট ট্রেড। ওকে গাইস, অবশ্যই আমাদের দুইটা ট্রেড উইন হয়ে গেছে। সো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।